আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব রিসার্চের। তো চলুন দেখে নেওয়া যাক। আমরা আমরা প্রথমেই আজকে আলোচনা করব আর্টিকেল সাবমিশনে কিছু গুরুত্বপূর্ণ একটি প্রবলেম নিয়ে। তো কেন আমাদের manuscript manuscript বেসিক্যালি এডিটরের কাছে যেতে অনেক ডিলে করে, সেজন্য আমাদের কিছু চেক লিস্ট থাকে। সেই চেক লিস্ট গুলো আমরা যদি ফলো করি তাহলে হয় কি আমাদের আহ আম- আমাদের আর্টিকেল গুলো খুব কুইক সাবমিশন বা সেটা এডিটরের কাছে ফাস্টার রিভিউ এর জন্য যায়। তো আমরা যদি দেখতে যাই যে একেবারে আমরা এটা খেয়াল করব স্প্রিঞ্জারের যে গাইডলাইন আছে সেই স্প্রিঞ্জার নেচারে সেই গাইডলাইন থেকে আমরা এই জিনিসটা দেখার চেষ্টা করব। তো এখানে আমা আমাদের বলা আছে যে get your journal editors, follow our checklist, avoid common mistake. যে আমরা সাধারণ মিস্টেক্স গুলো করে থাকি, যে ভুলগুলো করে থাকি, সেই ভুলগুলো যাতে আমরা না করি, একটা আর্টিকেল সাবমিট করার পূর্বেই সেই জিনিসটা আমরা চেক করে নিব। তো এটা একেবারে রেফারেন্স হিসেবে আমরা স্প্রিঞ্জার নেচারের গাইডলাইনটা ফলো করব। সেই গাইডলাইনটাতে দেখি যে আমাদের বেসিক্যালি কোন জিনিসগুলো খেয়াল করতে হবে।
তো আসুন জেনে নেওয়া যাক, আমরা স্প্রিঞ্জার স্প্রিঞ্জার নেচারের ওয়েবসাইটে গিয়ে দেখে নেই। তো চেকলিস্ট গুলোর মাঝখানে ফলো আওয়ার চেকলিস্ট, এখানে চেকলিস্ট গুলোর মাঝখানে প্রথমেই যেটা দেয়া আছে কিছু বেসিক বেসিক গাইডলাইন, সেই বেসিক গাইডলাইন গুলো আমরা দেখে নেই। তো প্রথম বেসিক জিনিস তিনটা এখানে উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে what editors looks for, editor কি বেসিক্যালি খুঁজে থাকে একটা আর্টিকেলে। দেন চুজ এ জার্নাল, আমরা জার্নাল চুজ করবো, পাবলিকেশন অ্যান্ড ফান্ডিং। অ্যান্ড তারপর যদি ম্যানুস্ক্রিপ্টের কথা খেয়াল করে দেখি, সাবমিশন গাইডলাইনটা খেয়াল করব, language editing, structure and layout. Then যদি আমরা খেয়াল করে থাকি ফিগার অ্যান্ড টেবিল, তারপর হচ্ছে এডিটোরিয়াল পলিসি। তো আমরা বেসিক যে ক্রাইটেরিয়া সেটা একটু খেয়াল করে দেখি, বেসিক ক্রাইটেরিয়াটা কি আছে। তো বেসিক ক্রাইটেরিয়ার মাঝখানে editor want to publish good quality research, এটাতে কোনো সন্দেহ নাই যে কোনো editor good quality research publish করতে চায় না। তো গুড পেপার হলে সেটা আমরা সাবমিট করব। সেখানে দেখা যাক কি দেয়া আছে যে will look, basically আমাদের একটা কভার লেটার ন্যাচারালি আমাদের প্রিপেয়ার করে রাখতে হয় সাবমিট সাবমিশনের জন্য। abstract, কনক্লুশন, রেফারেন্স, এই ব্যাপারগুলো editor at a first glance সেই ব্যাপারটা খেয়াল করে থাকে। তারপর manuscripts is more likely to accept accepted if it is written in scope of the journal, জার্নালের স্কোপটা যদি ঠিক থাকে, describe the research that advance the advances the field, add to an active research field, it is uh, carefully prepared and follows the journal submission guideline, journal submission guideline টা ভালোভাবে ফলো করা হয়েছে কিনা। তারপর uses clear and concise language use করা হয়েছে কিনা, follows ethical standard, ethical standard maintain করা হয়েছে কিনা। তো আমরা বেসিক ক্রাইটেরিয়ার মাঝখানে প্রথমটা দেখে নিলাম। তারপর যদি দেখি choose a journal, journal choosing এর ক্ষেত্রে submitting manuscripts to an unsuitable journal is one of the most common reason. আমাদের আর্টিকেল যখন রিজেকশন হয় তখন আমরা অনেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, কিন্তু এখানে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই। যদি আমরা প্রথম দিকে কোনো আর্টিকেল সাবমিট করে থাকি কোনো জার্নালে, তাদের যদি ক্রাইটেরিয়া যদি সুইটেবল না হয় অ্যাট that time তারা ফার্স্টেই রিজেক্ট করে দেয়। আর্লি রিজেকশন পাবলিকেশন খুব আর্লি রিজেকশন বেসিক্যালি করে দেয়। তারপর যদি আমরা খেয়াল করে দেখি, if if a journal is right for you, যদি জার্নাল রাইট হয়ে থাকে তখন কি কি হয়ে থাকে দেখি। Read and aim and scope, জার্নালটার জন্য এইম এন্ড স্কোপটা পড়ে নিতে হবে। Then consider researcher researchers is related field might be interested in your study. Then আমরা যদি দেখি verify your target journal accepts the types of manuscripts you want to publish. তারপর বিয়ন্ড impact factor, impact ফ্যাক্টরটা আমরা খেয়াল করে দেখব। Then consider impact for impact of other published in the journal and whether your research is similar level. Then time to publication and suitable to you. তো আমরা এখানে জার্নাল ফাইন্ডার দেয়া আছে, আমরা abstract এবং আর্টিকেলের নাম, আমরা যেটা title সেটা যদি ইউজ করি সেখানে আমরা জার্নাল গুড ফিট জার্নাল আমরা খুঁজে পাবো। তারপর যদি বেসিক ক্রাইটেরিয়া আজকে থার্ডটাতে আসি, থার্ডটাতে আসার পর আমরা খেয়াল করে দেবো পাবলিশ পাবলিকেশন এন্ড ফান্ডিং। এখানে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের, আমরা সবাই জানি যে যারা রিসার্চার দুইটা পাবলিশিং অপশন থাকে, একটা একটা হচ্ছে ওপেন অ্যাক্সেস আর একটা ক্লোজড অ্যাক্সেস আমরা বলে থাকি। ওপেন অ্যাক্সেস জার্নাল এবং সেখানে সাবস্ক্রিপশন, যেটাকে ক্লোজড অ্যাক্সেস জার্নাল আমরা বলে থাকি। ওপেন অ্যাক্সেস জার্নাল এটা তো আমরা সবাই জানি যে আর্টিকেল পাবলিশ হওয়ার পর সেটা অনলাইনে ফ্রি সবাই read, write, cite and download করতে পারবে। তো এটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রে আমাদের আর্টিকেল পাবলিশিং চার্জ প্রয়োজন হয়। যদি ওপেন অ্যাক্সেস জার্নাল হয় তাহলে আর্টিকেল পাবলিশ পাবলিকেশন চার্জ basically নিয়ে থাকে মোস্ট অফ the কেসে। Then to find out find find out more about the funder, যদি এখানে ফান্ডারের কথা দেওয়া থাকে সেই জার্নাল বা আর্টিকেলে এখানে গাইডলাইন, ফান্ডিং গাইডলাইন দেওয়া থাকে। তো সাবস্ক্রিপশন বেসড বেসড জার্নাল, সেখানে মোস্ট অফ the cases আর্টিকেলগুলো কোনো would not need to pay A P C, A P C প্রয়োজন হয় না। Your research will be seen by those subscribing the journal, যারা শুধু জার্নালটাতে সাবস্ক্রাইব করবে বা সাবস্ক্রিপশন পে করবে তারাই শুধু এই আর্টিকেলটা বেসিক্যালি পড়তে পারবে। তো এই ক্ষেত্রে আমাদের সাবস্ক্রিপশন যেটা ক্লোজড অ্যাক্সেস আমরা বলে থাকি বেসিক্যালি, সেটাতে যেটা প্রবলেম হয় আমাদের আর্টিকেলটার সাইটেশন কম হয়। তো সবাই চেষ্টা করে যে এপিসি যুক্ত আর্টিকেল পাবলিশিং চার্জ দিয়ে যদি কোনো ওপেন অ্যাক্সেস জার্নালে সাবমিট করে, তাহলে সেটা সবার জন্য সুবিধা হয়ে থাকে। তো এখন আমরা তো বেসিক তিনটা ক্রাইটেরিয়া দেখে নিলাম। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ম্যানুস্ক্রিপ্টে কোন ব্যাপারগুলো রাখা খুবই গুরুত্বপূর্ণ বা দরকার। তো ম্যানুস্ক্রিপ্টে যদি দেখি submission guideline, submission guideline আমরা ক্লিক করে দেখি, সাবমিশন গাইডলাইনের মাঝখানে ফলো জার্নাল submission guideline, অবশ্যই আমরা যে জার্নালে সাবমিট করবো আর্টিকেল সেটার জার্নালের কিছু গাইডলাইন থাকে। মোর অর লেস সবার একই ধরনের থাকলেও কিছু জিনিস একটু ভেরি করে। তো আমরা যদি বেসিক ক্রাইটেরিয়া গুলো মিট আপ করে রাখতে পারি তাহলে সেই প্রবলেমগুলো হওয়ার কথা না সাবমিশনের ক্ষেত্রে। এখানে বলা আছে we recommend you read guideline, খুব ভালোভাবে গাইডলাইনটা পড়ে টার্গেটেড জার্নালে সাবমিট করার পরামর্শ থাকবে সবসময়। তো write your manuscript according to guideline and ensure you include everything everything editors will to see, expect to see. আমাদের এডিটর যাতে সেটা যা থাকবে আমাদের সেটা যাতে এডিটর চাইলে আমরা অ্যাভেলেবল ইনফরমেশন সেটা প্রোভাইড করতে পারি। তো অন্য ক্ষেত্রে যদি আমরা খেয়াল করে দেখি যে কি কি জিনিস আমাদের খুব ভালোভাবে ফলো করতে হবে, Word character limits এটা দেখতে হবে, title, running title, abstract, manuscript এবং টেক্সটের ক্ষেত্রে। দেন আমরা কোনো আর্টিকেল যদি বেসিক্যালি চাই যে ছয় হাজার ওয়ার্ডের মাঝখানে কোনো হবে যে আর্টিকেল, তাহলে ছয় হাজার ওয়ার্ডের মাঝখানে লিখতে হবে। আবার কিছু ক্ষেত্রে title চোদ্দ ওয়ার্ডের মাঝখানে বলে দেয় যে এটা অ্যাড করতে হবে, তখন আমাদের চোদ্দ ওয়ার্ডের মাঝখানে লিখতে হবে। সেটা সেই জার্নাল স্পেসিফাই করে দিবে, সেই অনুযায়ী আমাদের লিখতে হবে। What sections to be include, কোন সেকশন গুলো থাকতে হবে সেটা অবশ্যই ফলো করতে হবে। ফরম্যাটিং রিকোয়ারমেন্টস, ফরম্যাটিং রিকোয়ারমেন্টস যা থাকবে, ডাবল স্পেসিং থাকলে ডাবল স্পেসিং, যেভাবে বলবে গাইডলাইন দিতে সেভাবে আমাদের প্রিপেয়ার করতে হবে। তারপর রেফারেন্সেস দিতে হবে, এডিটোরিয়াল এডিটোরিয়াল পলিসি অবশ্যই আমাদের জেনে রাখতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের আর্টিকেল সাবমিট করতে হবে। ফাইল ফরম্যাট যদি লেটেক্স ফরম্যাটে চায়, যদি Word ফরম্যাটে চায়, সেভাবে আমাদের সাবমিট করতে হবে। ফান্ডিং ইনফরমেশন অবশ্যই আমাদের প্রোভাইড করতে হবে। ওকে, এটা যদি আমরা সাবমিশন গাইডলাইন, এই বেসিক গাইডলাইন এটি, দেন আমরা যদি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দেখি, ল্যাঙ্গুয়েজ অবশ্যই যেটা হবে এডিটরের আন্ডারস্ট্যান্ডেবল হতে হবে সবার ক্ষেত্রেই। Even by making sure writing of good quality, quality অবশ্যই এবং ক্লিয়ার কমিউনিকেশন থাকতে হবে। আমরা অনেক সময়ই একটা লেখাকে অনেক গর্জিয়াস করার জন্য অনেক জার্গন ইউজ করি, সেগুলো না ইউজ করে আমরা যতটুকু সহজভাবে কমিউনিকেট করা যায় এবং এরর ফ্রি ভাবে সেটা দিকে খেয়াল রাখতে হবে। তো গুড কোয়ালিটি রাইটিংস এর ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো খেয়াল করব, increase the enhance and uh, enhance of acceptance of for uh, publication, তারপর increase impact of manuscripts in research community, আমাদের কি ইম্প্যাক্টটা থাকে সেটা অবশ্যই এক্সপোজ করতে হবে। Accelerate understanding accelerate accelerate understanding and acceptance of the research, তারপর যেটা increase the faith of readers in quality of the research. তো এখানে অনেক সময় অনেক জার্নাল তারা কি করে যে আপনার এডিটিং সার্ভিস প্রোভাইড করে থাকে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই সেই সার্ভিসটা ওদেরকে পেমেন্টের মাধ্যমে নিয়ে নিতে পারি। বাই the way, তো তারপর যদি আমরা একটু খেয়াল করে দেখি, manuscript রাইটিং এর থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে স্ট্রাকচার অ্যান্ড লেআউট। তো এই স্ট্রাকচারের মাঝখানে বেসিক কিছু স্ট্রাকচার এখানে মেনশন করা করা আছে। A well structured article helps readers, editors understand your research. Well structured হলে সেটা হয় কি, এডিটর এবং রিডার তো খুব সহজেই এটা রিড করতে পারে। যদিও অনেক সফটওয়্যার আছে, কিন্তু সফটওয়্যার ছাড়াও আমাদের বেসিক্যালি সফটওয়্যার ছাড়া যদি আমরা রিড করতে চাই, তো বেসিক ক্রাইটেরিয়া গুলা কি আমরা একটু দেখে নেই। Manuscript simple structure under following heading, এই হেডিং গুলো হচ্ছে সিম্পল স্ট্রাকচার। তো এই স্ট্রাকচার গুলো মিনিমাম আমাদের মিট আপ করা একটা গুড আর্টিকেল বা জার্নালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেখুন আমরা এখানে স্প্রিঞ্জার নেচারের যে গাইডলাইন সেইটা আমরা দেখছি, তো সেই গাইডলাইন গুলোর মাঝখানে পয়েন্ট কি স্ট্রাকচার গুলোর মাঝখানে title থাকতে হবে, abstract মাস্ট, ইন্ট্রোডাকশন থাকতে হবে, মেথডস থাকতে হবে, দেন রেজাল্টস, ডিসকাশন, এই ব্যাপারগুলো অবশ্যই আমাদের থাকতে হবে। তারপরে যদি কোনো ফার্দার কোনো ইনফরমেশন সেগুলো তো আমরা অবশ্যই অ্যাড করব। দেন এগুলো ঠিক করার পর আমরা এখানে জার্নালের গাইডলাইন অনুযায়ী আমরা সেটা সাবমিট করব। তারপর যদি আসি ল্যাঙ্গুয়েজের এডিটিং দেখলাম, তারপর স্ট্রাকচার এন্ড লেআউটে আসি। স্ট্রাকচার এন্ড লেআউটের কথা যদি বলি, এখানে ওয়েল স্ট্রাকচার, এটা তো ল্যাঙ্গুয়েজ এডিটিং দেখলাম, স্ট্রাকচার এন্ড লেআউটের ক্ষেত্রেও দেখলাম যে আমাদের title, abstract, মেথডস এবং ডিসকাশন থাকবে। তারপর যদি আমরা ফোর্থ ক্রাইটেরিয়াতে যাই, table and figures and table. Figures and টেবিলের কথা সবসময় আমাদের যেটা এখানে গাইড দেওয়া থাকে, আমরা অনেক সময় অনেক কিছুই না বুঝে কাজ করে ফেলি। তো আমরা সবসময় যে এরর গুলা, ভুলগুলো করি সেটা যাতে আমরা না করি, এই এই লেকচারের মাধ্যমে আমরা সেটা খেয়াল করব। যেমন avoid submission delay by ensuring all your figures, table and instruction are annotated in line with the journal submission guideline. যা journal submission guideline যেভাবে সাবমিট করতে হবে সেই অনুযায়ী আমাদের এই দেখা যায় কি আমরা একটা আর্টিকেল প্রিপারেশন প্রিপেয়ার করেছি, তো সেটা সাবমিশনের ক্ষেত্রে হয় কি আমরা যেটা করে থাকি সেটা অনেক সময় হয় সবকিছু ঠিক আছে কিন্তু ফিগার এবং টেবিলের যে গাইডলাইন সেটা ফলো করি নাই। বাই the way আরেকটা আমার সাজেশন থাকবে, যেমন আমরা যদি কোনো ফিগার ড্র করি সেটা যদি এডিটেবল হয় তাহলে ওই ফরম্যাটেই একটা আর্ট, একটা Word ফাইল বা লেটেক্সে আমরা দেওয়ার চেষ্টা করব। কারণ সেটা যদি আমরা পিকচার আকারে এটা দেই তখন সেটার রেজুলেশন মাঝে মাঝে কমে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমরা সেটা চেষ্টা করব দেওয়ার জন্য। Then numbering must be consider with the mention in the text, টেক্সটে মেনশন করা থাকবে। তারপর well well design table should have, একটা ওয়েল ডিজাইন টেবিলের জন্য কি কি থাকা উচিত সেটা যদি দেখি, clear and concise concise legends and caption থাকতে হবে। Then sufficient spacing between column and row sufficient থাকতে হবে। যদি একটা লেখা যদি কলামের জন্য বা রো এর জন্য যদি বোঝা না যায় সেই জিনিসটাতে সতর্ক থাকতে হবে। ক্লিয়ার ইউনিটস থাকতে হবে and font types and size আর আমাদের একেবারে যতটুকু দরকার ততটুকু আমরা এখানে দিয়ে থাকবো বাই the way guideline অনুসারে। তো ফাইনালি এডিটোরিয়াল পলিসিতে যাই। এডিটোরিয়াল পলিসিতে যেটা খেয়াল করি, you will need to complete the editorial policy of your target journal to ensure that many manuscripts adhere to global community ethical standard. অবশ্যই আমরা আমাদের এথিক্যাল পলিসি দেখে নিব, আমাদের এডিটোরিয়াল পলিসি দেখে নিব সাবমিট করার আগে, দেন যদি আমরা খেয়াল করি, you can find these policies outlined in the journal submission guideline. Then it's a it's very important to make sure that your you include all required statement. For example, আমরা অবশ্যই যেটা খেয়াল করব, অবশ্যই আমাদের যেই স্টেটমেন্ট গুলো যাবে, ফান্ডিং স্টেটমেন্ট হতে পারে, তারপর হচ্ছে যেমন এখানে কম্পিটিং ইন্টারেস্ট স্টেটমেন্ট, তারপর হচ্ছে এই আমাদের আর্টিকেলটা কোথাও সাবমিট করা আছে কিনা সেই ধরনের কোনো স্টেটমেন্ট চাইলে অবশ্যই আমাদের সেটা প্রিপেয়ার করে সাবমিট করতে হবে। Then see the journal submission guideline for full list statements you will need. তো আমরা বেসিক্যালি দেখে নিলাম যে get your manuscript ready for journal editor, এখানে জার্নাল এডিটর বেসিক ক্রাইটেরিয়া এবং এডিটরের জন্য ম্যানুস্ক্রিপ্টের বেসিক ক্রাইটেরিয়া আমরা দেখে নিলাম। তো আমরা এভাবে ফলো করে যদি আমরা একটা আর্টিকেল সাবমিট করে থাকি, তো আমাদের জন্য খুব দ্রুত সেটা এডিটরের কাছে যাবে এবং সেটা কি হবে, সেটা পাবলিশেবল হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। তো thank you very much.